আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ৫ই অগাস্টের পর থেকে আসলে দেশের রাজনীতি যে কোন দিকে মোড় নিচ্ছে সেটা বোঝা বড় দায়। এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসলে বিভিন্ন রকম নৈরাজ্য করছে দেশের মধ্যে। এদিকে সিলেটে যৌথ বাহিনীর অভিযানে জেলা যুবদলের সাধারণ সম্পাদক ইমাদউদ্দিন আহমেদ সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি দুপুরে তাদেরকে আদালতে পাঠালে বিচারকের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে বুধবার ৫ ফেব্রুয়ারি রাত ৮:৩০টার দিকে নগরীর বনকলাপাড়ার একটি বাসা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় একটি রামদা, ৫টি ছুরি, ২টা কাঠি ও একটি পিস্তল সদৃশ গ্যাস লাইটার এবং বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ও ডিজিটাল যন্ত্র উদ্ধার করা হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, বিষয়টি নিশ্চিত করেছেন। আটককৃতরা হলেন সিলেট বনকলাপাড়ার বাসিন্দা ইমাদউদ্দিন আহমেদ, বাদামবাগিচা এলাকার মুজিবুর রহমান সানি, শাহপরান থানার মীরাপাড়া এলাকার মাহমুদ আলী, সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার গাজীপুর গ্রামের রিপন। এয়ারপোর্ট থানার ওসি সৈয়দ আনিসুর রহমান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশ এর যৌথ অভিযানে দেশীয় অস্ত্রসহ সিলেট জেলা যুবদলের সাধারণ সম্পাদক ইমাদউদ্দিন আহমেদ সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো ছবিটা দেখলে বুঝবেন যে এখানে তাদের কাছে আবার ওই ছবিতে যদি ভালো করে খেয়াল করেন দেখবেন যে এখানে তাদের সামনে আবার বিভিন্ন মদের বোতল রয়েছে, রঙিন পানির বোতল। তো আসলে এই দেশের মানুষের মুক্তি কবে? বিগত দিনগুলোতে মানুষ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী দ্বারা বিভিন্নভাবে হয়রানির মধ্যে ছিল। আর এই আওয়ামী লীগের ক্ষমতা যাওয়ার পর থেকে এখন আবার নতুন করে উদয় হয়েছে এই যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, তারা যার যার এলাকা বেসিসে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে এবং খুব কম সংখ্যকই আসলে নেতাকর্মীকে পাবেন যে যারা অপরাধের সাথে জড়িত হন নাই। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে মানুষ বিএনপিকে কেন ভোট দেবে? আগামী নির্বাচনে বিএনপি আসলে যে ভালো কিছু হবে এইটা গ্যারান্টিটা কোথায়? তো এইভাবে যদি চলতে থাকে আওয়ামী লীগের মতো করুণ পরিণতি বিএনপিরও হবে।
আওয়ামী লীগের থেকেও অনেক খারাপ পরিণতিও হইতে পারে। তো বিএনপির প্রয়োজন দলীয় যারা হাইকমান্ড আছে এই সমস্ত বিষয়গুলো তারা নজরে নিয়ে এগুলোর একটা সুরাহা করা, যে দলের মধ্যে যারা এই ধরনের সমস্যা সৃষ্টি করছে বা এরকম চাঁদাবাজি বা বিভিন্ন অবৈধ কাজকর্মে লিপ্ত, তাদের বিরুদ্ধে দলীয়ভাবে পদক্ষেপ নেওয়া উচিত। ভালো থাকবেন সবাই।